আসসালামু আলাইকুম। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছটা ভুনা করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। দিয়ে দিলাম একটু পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচা মরিচ। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। মাছটা হতে থাকুক, এ ফাঁকে দিয়ে অন্য কাজ করে নিই আমি। বোনাটা হয়ে গেছে, এখন তুলে নেব। সিম পাতুরি করব, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। দিলাম একটু পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সিম আলু। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে নেড়ে চেড়ে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে নেড়ে চেড়ে দেব। সিম পাতুরিটা হয়ে গেছে, এখন তুলে নিব। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।